আচ্ছা,
ইনফ্যাক্ট স্যার, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এখনো আমার হাতে সেই ফিলিংসটা আছে বাঁ হাতে, মানে ঠিক এইরকম জায়গাটাতে স্যার, এই যে এর মাঝখানে এখানটা মানে রীতিমতো জ্বালা করছে, এখনো আছে স্যার।
গিয়ে গিয়ে কলে গিয়ে কলে জলে হাত ধুয়ে আসুন, জলে হাত ধুয়ে আসুন, ট্যাপ ওয়াটারে জলে হাত ধুয়ে আসুন। আর বাকিরা বলে দিয়ে যান, উনি বলুক আপনার নিয়ে শুনি। বলে দিয়েছি কি স্বরূপাদি?
হ্যাঁ, না না।
না, উনি বলেননি।
বলুন।
আচ্ছা, আমি স্যার, আমি তো আজ্ঞা চক্রে সেন্সেশন পেয়েছি। আর উনি যেটা বলছেন জ্বালা করছে, আমার জ্বালা করছে না, কিন্তু কন্টিনিউ এখনো এই জায়গাটায় যে সেন্সেশনটা একটা যে হালকা চিনচিন জায়গাটা, ওটা মানে এখনো আমার রয়েছে। ওটা মেন এসছে আমার মণিপুর চক্র থেকে একদম, মানে পুরো পেটটা জুড়ে, লোয়ার অ্যাবডোমেন বলুন আর তারও তলা পর্যন্ত বলুন, ওটা পুরোটা জুড়েই আমি ওই সেন্সেশনটা পেয়েছি।
সঙ্গে
নমস্কার, আমি ReikiMaster Ricky Ray. আজকের ভিডিওর বিষয় হলো বায়োসেন্স স্ক্যানিং, যেটা হোলিফায়ার রেইকি ক্লাসের অংশ। এই ক্লাসে একে অন্যকে না চিনে দূরে বসে থাকা ছাত্রছাত্রীরা তাদের বডিকে স্ক্যান করে জেনে গেলেন যে কোন ব্যক্তির কোন জায়গায় শরীরের সমস্যা থাকতে পারে, তার লাইভ ফিডব্যাক আপনারা দেখতে চলেছেন। আপনাদের বলে রাখি যে ReikiMaster Ricky রায়ের ক্লাসটি হলো হোলিফায়ার রেইকির পৃথিবীর অন্যতম দীর্ঘতম, পুঙ্খানুপুঙ্খ এবং ন্যায্য মূল্যের ক্লাস। সবথেকে ন্যায্য মূল্যে, সবথেকে দীর্ঘ সময়ের গাইডেন্স এবং সবথেকে পুঙ্খানুপুঙ্খ এত সুন্দর এবং ইনডেপথ শেখানো হয়। বিশেষ করে যারা অন্য জায়গায় শিখেছেন, তারপরে যখন আমার ভিডিও দেখেন, ম্যাক্সিমাম লোক আফসোস করতে বাধ্য, ম্যাক্সিমাম, কারণ এত ডেপথে আর কোথাও এই মূল্যে, ন্যায্য মূল্যে শেখানো হয় কিনা আমার জানা নেই। আপনি ভারত, বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। যখন আপনি আমার ক্লাসের সমস্ত ইনডেপথ জিনিসের নোটস নিয়ে শিখে যখন বেরোবেন, আপনার কাছে তাবড় তাবড় রেইকি প্র্যাকটিশনারও কিন্তু বলবে এত ইনফরমেশান এবং এত ডেপথে শেখানো তাদের ক্লাসেও হয়নি। যদি তারাও শুনছেন, যারা পুরানো জায়গায় শিখেছেন বা আগেও শিখে রেখেছেন, তাদেরকেও বলি তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পুনরায় শিখতে পারেন। চলুন শুরু করছি। এবং রেইকি টিচারশিপ যারা নিতে চাইছে তাদের জন্য ক্লাসও শুরু হচ্ছে, তারাও যোগাযোগ করতে পারেন। ক্লাস শুরু করছি, দেখে নিন।
স্ক্রিনে দেখুন অপশান গেছে মাইক অন করার, স্ক্রিনে দেখুন মাইক অন করার একটা অপশান গেছে, হচ্ছে না? আচ্ছা জয়মালা দিচ্ছে।
হুম।
হ্যাঁ, আপনার পার্টনারের নাম কি?
আফরোজা।
আফরোজা। আচ্ছা আফরোজা দি মাইক অন করুন, দেখুন স্ক্রিনে অপশান গেছে। এবার আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করুন, কার কি হয়েছে, কি বুঝলেন না বুঝলেন।
আমি সেভাবে কিছু বুঝতে পারিনি আজকে, কিন্তু আমার যতদূর মনে হলো খুব হালকা একটা ফিলিংস এলো, হয়তো চোখ বা মাথার দিকে কোনো একটা সমস্যা থাকতে পারে, বাকি আমি কিছু বুঝতে পারিনি।
আফরোজা দি।
হ্যাঁ, আমার চোখ আর মাথাতেই সমস্যা, মাইগ্রেনের সমস্যা আছে আর চোখে মেজর প্রবলেমটা চোখে মূলত।
আর আমি ওনারটা করে যেটা বুঝলাম, আমারও ওনার কপালের দিকে থার্ড আইতেই সমস্যা মনে হলো, যে আমার হাতটা প্রচন্ড ভারী হয়ে গেছিল, যেটা ম্যাগনেটের মতো আর কি টেনে নিচ্ছিল থার্ড আইয়ের দিকে। এখন হয়তো ওনার ওখানে সমস্যা আছে। গলাতে কিছুটা মনে হলো, ফিল করলাম এরকম।
হ্যাঁ, আমার গলাতে সমস্যা আছে, গলাতে সমস্যা আছে।
গলাতে আর বা পায়ের দিকে কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ, পায়ের দিকে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এরকম কিছু সেনসেশন
হুম।
বা মোটামুটি এটা নয়, এটা হলো এক্সেলেন্ট দুজনের ক্ষেত্রেই।
হলো আর কি।
দুজনেই কনফিডেন্সে, লো কনফিডেন্সে ভুগছিলেন, কিন্তু দুজনেরটাই 100% ঠিক হয়েছে।
হুম, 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 ঠিক।
ঠিক আছে, ওকে, মাইক অফ করে দিন। আচ্ছা
হুম।
চিরঞ্জিত বাবু, আপনি মাইক অন করুন, আপনার পার্টনারের নাম বলুন।
সে কল্পনা রায়।
কল্পনা, কল্পনা দি মাইক অন করুন, স্ক্রিনে অপশন গেছে, বলুন, কথা বলুন।
হুম।
আমি যেটা বুঝতে পারলাম ওনার গলার কাছে এই জায়গাটায় একটু প্রবলেমটা দেখতে পাচ্ছি আমি। আর পেটের এই নাভির ওখানটা, নাভির একটু নিচে ওই জায়গাটার প্রবলেমটা দেখতে পাচ্ছি।
ওকে,
আর ওনার ডান হাঁটুর দিকে একটু প্রবলেমটা পাচ্ছি আমি।
কিছু বলুন কল্পনা দি।
সব থেকে বেশি প্রবলেম
হ্যাঁ, ডান পায়ে ওই পাতার কাছে একটু আছে প্রবলেম, হাঁটু না ঠিক, হয়তো পাতা হবে। আর গলাটা হতে পারে, কারণ আমার একটু স্পন্ডালাইটিস টাইপের গলার দিকে পেছনের দিকে একটু ব্যথা আছে এটা। আর পেটের ওটা বলছেন হতে পারে, ওটা ওর ওখানে মানে এমনি গ্যাস টাইপের।
পেটের ওখানটা আমার সেন্সেশনটা বেশি লাগছিল।
আচ্ছা, পেটের কাছে।
হুম, মানে নাভির এই জায়গাটা,
তাহলে কল্পনা দি, আপনি কিন্তু পেটের হিলিংটা বেশি করে করবেন।
হুম।
হতে পারে আপনার সমস্যা এখন কম ফিল হচ্ছে, কিন্তু এনার্জি লেভেলে যখন উনি বুঝতে পেরেছেন, তো আপনি কিন্তু এই জায়গাটা একটু বেশি করে কেয়ার নেবেন। কল্পনা দি, এবার ওনার আপনি কি বুঝেছেন?
আমি ওনার বুঝতে পেরেছি, ওনার থার্ড আইতে আমার প্রথমে সেন্সেশন হলো, আর গলার কাছে চেস্টের এখানটায় ফিল হয়েছে আমার। আর একটু মূলাধার চক্রে, চক্রে। ঠিক আছে কি?
চিরঞ্জিত বাবু
গলার এখানটা আমার একটু রয়েছে, একটু সর্দির ইয়েটা রয়েছে আমার গলার এখানটায়।
হ্যাঁ।
কিন্তু আর বাকিটা কোনো আর কিছু হচ্ছে আর পায়ের কাছে, পায়ের সমস্যাটা রয়েছে।
হ্যাঁ, পায়েও পায়েও আমি ফিল করেছি, পায়েও ফিল করেছি, কপালের এইখানটাও ভালোই ফিল করেছি, এই কপালের থার্ড আইয়ের এই মাথার এইখানটায় এদিকটায়।
মূলাধার চক্রের।
তাহলে আপনি যখন বলছেন চেস্টে মানে কফের কথা, তাহলে কফ তো এখানেও এখানেও ফিল মানে ব্যথা ট্যাথা থাকে, সেটাও হতে পারে।
মাথায় আমার কিন্তু এখন ওরকম হয় নাই এখনো আমার কিছু।
ঠিক আছে।
ঠিক আছে, কোনো
হতে পারে মেবি, বাট।
না, যেখানে যার বেরিয়ে আসছে না, এনার্জেটিক্যালি সমস্যা থাকতে পারে, ফিজিক্যাল লেভেলে নাই সমস্যা থাকুক, কিন্তু এনার্জি লেভেলে সমস্যা থাকতে পারে। আর কি হচ্ছে কে জানে ক্লাসে। ইমন মিত্র, আপনার মাইক অন করুন।
হ্যাঁ স্যার।
আপনার পার্টনারের নাম কি?
পার্টনার হচ্ছে পূর্ণেন্দু সরকার।
পূর্ণেন্দু সরকার। পূর্ণেন্দু সরকার, মাইক অন করুন, কথাবার্তা বলুন।
হ্যাঁ স্যার। হ্যালো।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন, শেয়ার করুন।
দিদির যেটা আমি স্ক্যান করে পেলাম সেরকম কিছুই আমি পাইনি। ওনার রাইট শোল্ডার পয়েন্টে একটা সেন্সেশন পেয়েছি, আর আপনার লেফট অ্যাঙ্কেল জয়েন্ট পায়ের ওইখানটায়।
একদম ঠিক আছে। হুম, ঠিক আছে। দুটো জায়গাতেই প্রবলেম আছে।
বাহ,
এছাড়া লোয়ার অ্যাবডোমিনালে সামান্য সেন্সেশন, সেটা আমি সঠিকভাবে বুঝতে পারলাম না, বা খুব সামান্য একটা সেন্সেশন পেয়েছি।
হুম।
ওকে, এক্সেলেন্ট। আচ্ছা, ইমন মিত্র,
হ্যাঁ, আমি সেরকম স্ট্রংলি কিছু বুঝতে পারিনি, তাই বলতে পারবো না যে এটা মনের ভুল না সত্যি বুঝেছি। ওই কপাল আর চোখের কাছে আর বাঁ পায়ের হাঁটু, আমি জানি না, ওটা খুব স্ট্রংলি আমি বুঝতে পারিনি, মানে গোটা বডিতে আর কোথাও কিছু বুঝতে পারিনি।
দিদি, যেটা আপনি বাঁ পা বললেন সেটা আমার ডান পায়ের হাঁটুতে সমস্যা, আর আমার চোখের সমস্যা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
তাহলে পারফেক্ট দুজনেই। কপালে যে সমস্যাটা পেয়েছেন ওটা থার্ড আইয়ের সমস্যা, থার্ড আই আমাদের চোখকেই গভর্ন করে, তো উনি ঠিকই বললেন, তাহলে কোনো অসুবিধা নেই, দুজনেরই ঠিক হয়েছে, এক্সেলেন্ট।
Thank you দিদি।
ওকে, আচ্ছা, এবার নেক্সট কে আছেন? মাইক অন করে বলুন, কেউ যদি বলতে চান। মাইক অন হবে, কেউ আছেন যে শেয়ার করতে চান? মাইক অন করুন। আচ্ছা, স্বরূপা ঘোষ, স্বরূপা ঘোষের যে পার্টনার সেই একমাত্র মাইক অন করবে, বাকিরা মাইক অফ করে দিন।
স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ বলুন, ভিডিও অন করে বলুন।
হ্যাঁ, আমি যখন ওনাকে মিটিংটা করছি, মাথার দিকটায় আমি একটা সেন্স পেয়েছি যেটা আমার হাতটা প্রচন্ড জ্বালা করছে। ঠিক আছে, তারপর যখন হাতটা নিয়ে আস্তে আস্তে মানে বডির ওপর দিয়ে যাচ্ছি, তারপরে ঠিক কপালের সাইডে একটু পেয়েছি, আর নাভির ওপরে মানে পেটের সাইডে আমি পেয়েছি একটু, কিন্তু মাথাতে আমি ভীষণ ভাবে পেয়েছি। মানে আমার হাত রীতিমতো জ্বালা করছিল, মানে এতটাই সেন্স পেয়েছি।
স্বরূপাদি কিছু বলবেন?
হ্যাঁ স্যার বলছি, আমি এখনো মাথাতে সেরকম আমার এখনো পর্যন্ত মানে ফিজিক্যালি আমি ফিল করিনি, কিন্তু তলপেট বা ওই পেটের দিকে তো সমস্যা আছে, ওটা আমার আছে।
পেটে সাইডে মানে মাথা থেকে যখন আমি মানে ওনার হাতটা আমি নিয়ে যাচ্ছি, ঠিক ওই জায়গাটাতে আমি পেয়েছি, মানে আমার
আপাতত আমি
দেখুন,
হাতটা খুব জ্বালা করছিল।
যে ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তির জীবনে টেনশন আছে, কিন্তু যাদের এক্সট্রিম টেনশন থাকবে তাদের কিন্তু মাথায় সেন্সেশন আসবে, তার জন্য মাথা খারাপ হওয়া বাধ্যতামূলক নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, টেনশন থাকছে, আছে, সে তো আছে।
ভয়ঙ্কর টেনশন যাদের, তাদের সেন্সেশনে আসবে, নর্মাল টেনশনে আসবে না।
আচ্ছা আচ্ছা।
মানে ইনফ্যাক্ট স্যার, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এখনো আমার হাতে সেই ফিলিংসটা আছে বা হাতে, মানে ঠিক এইরকম জায়গাটাতে স্যার, এই যে এর মাঝখানে এখানটা মানে রীতিমতো জ্বালা করছে, এখনো আছে স্যার।
গিয়ে গিয়ে কলে গিয়ে জল, কলে জলে হাত ধুয়ে আসুন, জলে হাত ধুয়ে আসুন, ট্যাপ ওয়াটারে জলে হাত ধুয়ে আসুন। আর বাকিটা বলে দিয়ে যান, উনি বলুক আপনার নিয়ে শুনি। বলে দিয়েছে কি স্বরূপাদি?
হ্যাঁ, না না।
না, উনি বলেননি।
বলুন।
আচ্ছা, আমি স্যার, আমি তো আজ্ঞা চক্রে সেন্সেশন পেয়েছি, আর উনি যেটা বলছেন জ্বালা করছে, আমার জ্বালা করছে না, কিন্তু কন্টিনিউ এখনো এই জায়গাটায় যে সেন্সেশনটা একটা যে হালকা চিনচিন জায়গাটা, ওটা মানে এখনো আমার রয়েছে। ওটা মেন এসছে আমার মণিপুর চক্র থেকে একদম, মানে পুরো পেটটা জুড়ে, লোয়ার অ্যাবডোমেন বলুন আর তারও তলা পর্যন্ত বলুন, ওটা পুরোটা জুড়েই আমি ওই সেন্সেশনটা পেয়েছি।
সঙ্গীতাদি, আপনার পেটের অবস্থা কেমন?
না, আমার ভালো না, কারণ আমার প্রচন্ড অ্যাসিডিটি আছে, আমার লিভারের প্রবলেম আছে।
তাহলে বোঝা গেল দূর থেকেও শরীরকে স্ক্যান করা যায় কিভাবে।
হ্যালো, হ্যালো স্যার.
একদম।
হ্যাঁ, দিয়া মন্ডল বলুন, বাকিরা মাইক অফ করে দিন।
হ্যালো, বলছি
আপনি আপনার পার্টনারের নাম?
আমি মিউটটা আনমিউট করতে পারিনি, এখন আমি পেরেছি, তো আমি বলতে চাই।
ঠিক আছে, হ্যাঁ আপনার পার্টনারের নাম বলুন।
দেবাশিস ঘোষ।
দেবাশিস ঘোষ। দেবাশিস বাবু মাইক অন করুন। দেবাশিস বাবু, দেবাশিস বাবু চলে গেলেন, এই রে। হ্যাঁ করেছে না, বলুন, শেয়ার করুন।
না না।
আমি ওনার অনা বলি,
স্যার আমি তো, বলুন বলুন আপনি।
আমি আপনার অনাহত চক্রে কিছুটা সেন্সেশন পেয়েছি, আর ডান হাঁটুতে, আর কোথাও সেরকম পাইনি।
হ্যাঁ, ডান হাঁটুতে?
ডান হাঁটুতে মনে হলো, আর একটু অনাহত চক্রে, বুকে বুকে যেখানে, বা বিশুদ্ধ চক্রে, দুটোর মধ্যে।
হ্যাঁ, বুকের ওখানে একটু আছে। আর ডান হাঁটুটা, বাঁ হাঁটুতে একটু বেশি আছে, ডান হাঁটুতে সেরকম ইয়ে নেই।
হাঁটু ঘুরে গেছে,
বুকে। হ্যাঁ হ্যাঁ, ঘুরে গেছে তো।
হাঁটুটা ঘুরে গেছে।
হ্যাঁ, বাঁ হাঁটুতে আছে, বাঁ হাঁটুতে প্রবলেম আছে, ডান হাঁটুতে আছে খুব কম আর কি, অতটা বোঝা যায় না, বাঁ হাঁটুতে বেশি। আর আমি ওনার পেলাম কপালের দিকে, হ্যাঁ, মানে থার্ড আয়ের কাছে, আর মানে তল পেটের দিকে থেকে আরম্ভ করে ডান পায়ের দিকে, মানে এই জায়গাটাতে আমার খুব হাতটা জ্বালা জ্বালা করছিল, এখনো মনে হচ্ছে যেন হাতটা গরম হয়ে আছে, জ্বালা জ্বালা মাঝখান থেকে।
ডান দিকে, ডান দিকে।
তলপেট আর ডান পায়ের দিকে, হাঁটু বা এদিকে কোথাও তলপেটে কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি পেটের সমস্যা, তল পেটে নেই, মানে আমার এই পিঠের এই মানে কোমরের নিচে থেকে ডান দিকটা মনে হয় যেন ওই মাসেল পেন টাইপের হয়েছে, হয়েছিল, এখন নেই, মানে আমি ডক্টর দেখিয়ে কমে গেছে, কিন্তু হয়েছিল, সেটা থেকে
আচ্ছা, মানে ওইটার জন্য হচ্ছে কিনা তা জানতে
দেখুন দেখুন, যদি কোনো রোগ
হ্যাঁ, আর চোখের প্রবলেম।
হুম,
থাকে, ওষুধ খাবার পর যদি সেটা চলে গিয়ে থাকে, এনার্জি বডিতে সেই রোগের কিন্তু বীজ তখনও থাকতে পারে, হিলিং করার সময় সেটা কিন্তু সেন্সেশন দিতে পারে, তার মানে ওইটা আবার ভবিষ্যতে ফিরে আসতে পারে।
হুম, হুম।
তো এই জায়গায় যেমন ঠাকুরের
মানে বেশ ভালো মতো জ্বালা করছিল কিন্তু আমার
ওই জায়গায়
হুম হুম হুম,
হাতটা।
আমি হিলিংও করব।
ভালো মতো হয়েছিল আমার ডান দিকে।
তাহলে বুঝতে পেরে গেছেন, ওই জায়গাটা হিলিং কন্টিনিউ রাখুন।
হ্যাঁ।
আচ্ছা, আর চলুন, আর কেউ বাকি আছে? মাইক অন করুন। দুজনে মাইক অফ করে দিন আপনারা দুজনে।
স্যার,
হ্যাঁ, তনুশ্রী পর্বত।
হুম।
সুতপা বিশ্বাস ইয়ে থ্রোট চক্রে একটুখানি প্রবলেম পেয়েছি, আর বাঁ দিকের কাঁধের কাছে, আর ডান দিকের কানের পিছন দিকটা একটুখানি হাতে একটা টিংলিং সেন্সেশন, মানে এই আঙুলটার মধ্যে।
আচ্ছা। হুম। ওকে, সুতপাদি আপনি মাইক অন করে বলুন। মাইক অন আছে, বলুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক বলেছে?
হ্যাঁ।
কি ঠিক আছে?
ওই হাতের এখানেও আছে, পেছনেও আছে
তো আপনাকে উনি চিনতো না আগে দেখা হয়েছিল কোনোদিনও?
ব্যথা। না।
এবার আপনি ওনারটা কি বুঝেছেন?
স্যার, এটাতে আমার একটা উপকার হলো, আমার হাতে ফিলিং আসতো না, আমি আপনাকে বলেছিলাম, এটাতে আমি কনফার্ম হলাম যে আমিও পারি কিছু, মানে আমার দ্বারাও হচ্ছে কিছু, একটা কনফার্ম হলো।
হ্যাঁ।
স্যার, আমি ওনার মাথা আর পায়েতে পেয়েছি। মাথা মানে কপালে, আগাছা, ডান পায়ে।
কোন পায়ে হতে পারে?
ঠিক আছে।
হ্যাঁ, মাথায়, হ্যাঁ টেনশন আছে একটুখানি, উদ্বেগ আছে, এসব আছে। মাথায় থাকা বড়।
মাথার কাছটা বেশি পেয়েছি, আমার এখানটা এখনো চিনচিন করছে।
আর কোন পায়ে দিদি?
ডান পায়ে।
আমার বাঁ পায়ে একটু সমস্যা।
ও তাহলে হতে পারে।
এ সবার সবার মনে হয় পুতুল দেহ ঘুরিয়ে নিয়েছে। যাই হোক, দুজনে মাইক অফ করে নিন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, খুব ভালো পুতুল। রুমকি দাশগুপ্ত বলুন, আপনার পার্টনারের নাম কি?
পূর্ণিমা বেড়া।
পূর্ণিমাদি মাইক অন করুন, বলুন, আপনি বলুন, শেয়ার করুন।
আমি ওনার থার্ড আইতে পেয়েছি, আবার হাতটা প্রচন্ড কুটকুট করছিল, আর বুকের কাছে পেয়েছি।
হ্যাঁ, কোথায় কুটকুটটা করলো, কোন অংশে হাত রাখাতে কুটকুট?
তাছাড়া থার্ড আই, কপালের এখানে
পূর্ণিমাদিকে জিজ্ঞাসা করুন রিসেন্ট চশমা পরিবর্তন করেছে কিনা। পূর্ণিমাদি,
প্রচন্ড ওখানে কুটকুট করেছে।
আমার চশমা নেই।
চশমা নেই?
হ্যাঁ, আমার চোখের প্রবলেম আছে।
চশমা নেই?
হ্যাঁ, চোখের। না না, চশমা নেই, কিন্তু চোখে একটু কম দেখছি, ঝাপসা দেখছি।
সে কি? তো তাহলে ব্যবস্থা করুন।
এই কি করছি তো, চশমা নেবো কেন?
আর বুকের কাছেও পেয়েছি, বুকের কাছেও যথেষ্ট সেন্সেশন হয়েছে, ওখানে হিলিংও করেছি।
হ্যাঁ, বেশ। কুটকুট যে, দেখুন আপনার মাথার কাছে যখন কুটকুট সেন্সেশনটা এসছে না, আপনার মনে হয় 3 মিনিট করে যে রেকি দিচ্ছেন ওটা ঠিকঠাক হচ্ছে না।
হুম।
আপনি রেকির টাইমিংটা কপালে বাড়িয়ে দিন।
ডাক্তারকে অবশ্যই কনসাল্ট করবেন যদি প্রয়োজন বোধ হয়। চোখ তো বুঝে শুনে এগোবেন।
আচ্ছা, বুকে
আর কোথাও? আর কোথাও?
না, আর বুকে পেয়েছি, বুকে পেয়েছি, বুকে।
বুকে একটু সামান্য সমস্যা আছে, মানে কফ জমার সমস্যা আছে, মাঝে মাঝে কফটা জমে যায় আমার।
দেখুন, যার যেখানে বেরোচ্ছে না সেগুলোকে সামান্য আর বলবেন না। দূর থেকে বেরোচ্ছে, সিস্টেমে আসছে মানেই ওই জায়গাগুলোকে স্পেশাল কেয়ার নিতে হবে, কারণ অনেক সময় সমস্যা ব্যাকগ্রাউন্ডে পাকাতে থাকে, আমরা বুঝতে পারি না।
হুম।
তারপর যখন পাকিয়ে বড় হয়ে
আর স্যার আমি বলছিলাম যে আমার ওই যে গল ব্লাডার স্টোন আছে, মানে গল ব্লাডার স্টোনের জন্য বুকের সাইডে ব্যথা করে।
গল ব্লাডারের স্টোন এখন ওনার, আচ্ছা আচ্ছা। আর আপনি ওনার শরীরে কি পেলেন?
আর আমি ওনার শরীরে, ওনার থার্ড আইতে মানে সামান্য হালকা কুটকুট করছিল হাতটা।
ওকে,
আর মণিপুর চক্রেতে,
মণিপুর চক্র।
মণিপুর চক্রেও হালকা কুটকুট করছিল।
হুম, আছে, আমার আলসার
রুমকি দাশগুপ্ত কিছু বলুন।
আর
রয়েছে, আমার আলসার রয়েছে, আর স্পন্ডিলাইটিস তো আছেই।
বুঝে গেছেন?
আর
মিলে গেছে
পারফেক্ট।
আপনার হচ্ছে বাঁ পায়ে আপনার হালকা একটু ইয়ে।
একদম ঠিক। হুম, পায়ে আছে, আর্থারাইটিসে ব্যথা আছে।
বাবা রে বাবা। আচ্ছা, ঠিক আছে, দুজনেই মাইক অফ করে দিন। সম্ভবত অনন্যা দত্ত বাকি আছে।
একদম ঠিক।
অনন্যা দত্ত,
স্যার অ্যাকচুয়ালি আমি আজকে বুঝতে পারলাম না ঠিক করে হলো কিনা, কেন কি আমি যখন করছিলাম সুব্রত কুমার দেব, হ্যাঁ, তো ওনার ঠিক থ্রোট চক্রে আমার খুব ভারী লাগলো হাতটা, খুব খুব কিছু করেনি, খুব মানে মনে ছিল নামছে না হাতটা।
কার নাম? সুব্রত বাবু। হ্যাঁ,
তো ওখানে আমি দিয়েছি মানে থ্রোট চক্র, যেটা অনাহত চক্র, আর মণিপুর চক্রের কাছে, মণিপুর চক্র ওই ওই জায়গাটায়, মতলব ইয়ে থেকে একটু নিচেই ছিল, মানে হার্ট চক্র না, তার নিচে, মানে মণিপুর চক্র। এই দুটো জায়গাতেই আমি বুঝতে পেরেছি, বাকি আজকে কিছু বুঝতে পারলাম না।
সুব্রত বাবুর কি এমনি কোনো রকম এরকম হয় যে অন্যের দোষ নিজের ঘাড়ে পড়ে যায়, একটু বেচারা টাইপের জীবন, এরকম?
কিছুটা বলে, কিছু বলে, হ্যাঁ।
নামের ভাইব্রেশন ঠিক নেই,
কারণ কারণ কি আমি অর্গ্যান কিন্তু মনে হলো না আমার, খালি চক্রই মনে হলো যেন প্রবলেম হচ্ছে, এটা একটা ফিল করেছি।
নামের ভাইব্রেশনটাও ঠিক নেই, ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
আর অনাহত মানে ইয়ে থ্রোট চক্রটাতে হিলিং মানে ভারী দিয়ে পেলাম।
ঠিক আছে, সুব্রত বাবু কিছু বলবেন ওনার নামে?
না, আমার গলাতে এমনি সমস্যা, সুগার আছে, হাই ব্লাড প্রেশার আছে, ওর মেজর কিছু না।
দেখুন দেখুন দেখুন, উনি যে সমস্যাটা ধরেছেন ওটা কোর সমস্যা। আমি কি বললাম ওনার এটা শুনে যে আপনার ওপর অন্যের দোষ চলে আসে কিনা? উনি যে সমস্যাটা ধরেছেন এক্স্যাক্ট মানে ডিপে গিয়ে ধরেছেন। ওখান থেকে আসে টেনশন, আর ওখান থেকে আসে লাইফে ফ্রাস্ট্রেশন যে আমি সবার মধ্যে থেকেও সবার মধ্যে নেই। এইটা থেকে বিভিন্ন রোগ ম্যানিফেস্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি স্যার, আমি বডির কোনো সমস্যা বুঝতে পারিনি, কিন্তু আমার মনে হচ্ছিল চক্রটা কেন যেন করছিলাম না, কোনো খুব ভার লাগছিল।
আপনি একটা কাজ করুন সুব্রতবাবু, গলাকে রেগুলার আপনি বেশি করে বিশুদ্ধ চক্রে রেইকি হিলিং করতে থাকুন। আপনি মিরাকুলাসলি এফেক্ট পাবেন। বাকি সমস্ত যে সমস্যাগুলো আপনি বললেন সেগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু কিছু বিস্ময়কর পরিণতি দেখতে পারেন। বিশুদ্ধ চক্রে হিলিং করুন, আর লিটন নামটা বেশি ব্যবহার করুন।
ঠিক আছে।
আর স্যার
আচ্ছা, ঠিক আছে।
যদি সম্ভব হয় ওটা অফিসিয়াল নাম করে ফেলুন।
ঠিক আছে।
আমার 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 ক্ষেত্রে কি কিছু বুঝতে পেরেছেন?
আপনার পেয়েছি কপালে একটু সেন্সেশন পেয়েছি, আর ঘাড়ে মেবি ঘাড় অথবা গলার আশেপাশে, এক্স্যাক্টলি বুঝতে পারি না, তো ঘাড়ের দিকেও পেয়েছি, বাম ডান সাইডে।
ঘাড়ে তোমার কিছু সমস্যা নেই।
আর পায়ের ডান পায়ে একটু পেয়েছি।
বাঁ পায়ে,
সবার পুতুল উল্টে গেছে আজকে।
বাঁ পায়ে প্রচন্ড ব্যথা যন্ত্রণা বাঁ পায়ে আছে, একদম পারফেক্ট।
আজকে সবার আজকে আজকে সবার পুতুল উল্টে গেছে। পরের দিন পুতুল উল্টে করতে হবে। ঠিক আছে, দুজনে মাইক অফ করে দিন।
এক্সাক্ট।
আর কেউ বাকি আছে? তাহলে সে মাইক অন।
হ্যাঁ, আমি বাকি আছি।
বলুন, আপনার পার্টনারের নাম কি?
শাবনামদি মানে এ ছিল আমার, তো ওনার
স্বপ্নামদি করছেন?
হ্যাঁ বলুন, আপনি বলুন।
হ্যাঁ, তো ওনার ওই আমি ওই সহস্রার চক্রে যখনই মানে ওখান থেকে হাতটা নামাচ্ছি ওনার মানে মানে কপাল পর্যন্ত আর কি, মানে থার্ড আই পর্যন্ত পুরোটাই আমি প্রবলেম পেয়েছি আর কি, মানে বেশ অনেকখানি প্রবলেম। তারপরে আস্তে আস্তে যখন নিচে নামছিলাম তখন ওই হার্ট চাকরাতে সমস্যা পাচ্ছিলাম। তারপরে আরো নিচে যখন হাঁটুর কাছে এলাম, সেখানে সামান্য একটুখানি সমস্যা পাচ্ছিলাম। এটা হচ্ছে মানে ডান হাঁটু।
ওনার জীবনে এই ধরনের প্যাটার্ন থাকলে বলে দিচ্ছি, এটা অনেকদিন এক্সপিরিয়েন্স করতে করতে বলতে পারবেন। যদি এটা ওনার ক্ষেত্রে সত্যি হয়, আগে সেটা জেনে নিই যে শবনম দিয়ে যেগুলো বললো সেগুলো কি আছে।
হ্যাঁ, মানে উনি আমাকে বলেছে যে <clears throat> কপালে থার্ড আইতে <clears throat> সমস্যা আছে, সামান্য সমস্যা। আর হচ্ছে হার্টের এখানে আসলে তেমন মোটামুটি দেখছি না। ডান পায়ে বা পায়ের দিকে যে সমস্যা বলেছে, আমার বাম পায়ের সমস্যা আছে, পায়ের হাঁটুতে দাঁড়ালেই একটু ব্যথা পাই। এটা ঠিক আছে।
এইটার পুরো যদি কম্বিনেশন ধরা হয়, লাইফে কোনো বিষয়ে অ্যাডজাস্টমেন্ট নিয়ে এতটাই সমস্যা যে সেখান থেকে অ্যালার্জিক রিয়াকশন হয় ব্যক্তিটার, এবং ব্যক্তিটা চাইছে জীবনটা পরিবর্তন হোক, সে স্থান ত্যাগ করে অন্য জায়গায় যাক বা নতুন জায়গায় গিয়ে নতুন পরিবেশে থাকুক, কিন্তু কোনোটাই তার ইচ্ছা পূর্ণ হচ্ছে না, এরকম কিছু।
এটা হচ্ছে ব্যক্তিটা মানে কি আমার কথা বলছেন না তার কথা বলছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, আপনার কথা বলছি, আপনার কথা বলছি।
হ্যাঁ, হ্যাঁ, এরকম কিছু।
তো এটা হলো পুরো কম্বিনেশনের ফল। আপনি ওনার শরীরে কিছু বুঝতে পেরেছেন?
আমি ওনার শরীরে ডান পায়ের বাম বাম পায়ে একটু সমস্যা পেয়েছিলাম। আর মাথার, মানে আমি পুরোপুরিটা আসলে এতটাই বুঝতে পারি নাই, তারপরে কিছুটা আমার ওখানে গিয়েছিল পায়ের বাম পায়ে, আর হচ্ছে মাথার এই সাইডটাতে একটুখানি আমার এ হয়েছে, আর বাকিটুকু আমি ধরতে পারিনি, বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে, বুঝতে পেরেছেন। আর কেউ বাকি আছে? তারপর আমরা কোশ্চেন আনসারে চলে যাব। চলুন, সবার মোটামুটি হয়ে গেছে। আচ্ছা, সিম্বলটা আমি এক্সপ্লেন করছি। রাকু।